হ্যালো ভিউয়ার্স, ভিডিওতে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটি হলো সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায় অবস্থিত আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদ। এটি হলো মসজিদের প্রধান প্রবেশদ্বার। মসজিদের ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে ঝলমলে মার্বেল ফ্লোর, দৃষ্টিনন্দন ঝাড়বাতি এবং চারিদিকে সূক্ষ্ম নকশা। দানবীর মোহাম্মদ আলী সরকার তার নিজ উদ্যোগে এবং নিজ অর্থায়নে প্রায় তিরিশ কোটি টাকা ব্যয় করে এই মসজিদটি নির্মাণ করে। এই মসজিদে একসাথে সাত হাজার মুসল্লি নামাজ আদায় করার মতো সুব্যবস্থা আছে। এই মসজিদের সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এর গম্বুজ। এই মসজিদে একটাই গম্বুজ এবং বিশাল আকৃতির, প্রায় চারতলা ভবনের সবা সমান উঁচু এবং নকশা অসাধারণ, মানে ভিতর থেকে নজর কাড়া একটি ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে এবং ঝাড়বা ঝাড়বাতিটি অসাধারণ সুন্দর। এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার ষোলো সালে এবং শেষ হয় সম্ভবত দুই হাজার একুশ সালে। অসাধারণ এই মসজিদে নামাজ আদায় করতে পেরে মহান আল্লাহ তাআলার কাছে জানাই লাখ কোটি শুকরিয়া। এবং এই মসজিদটি বিশ বিঘা জমির উপর নির্মিত। এক কথায় ভেতর ও বাহিরে সব জায়গায় আমার দেখা সেরা মসজিদের মধ্যে একটি এই আল-আমান বাহেলা খাতুন জামে মসজিদ।